মাথাটা খারাপ হয়ে গেছে, নির্মল মাঝি থেকে আরম্ভ করে ওর মাথা একদম পুরোপুরি খারাপ হয়ে গেছে। আর জেনে গেছে, বুঝে গেছে, সালা হারছে। সেই জন্যে ওই রামকৃষ্ণ মিশন নয়, ভারত সেবা সংঘ, ইস্কন সবাইকে গালাগালি দিচ্ছে। ওর মাথাটা গেছে। আজকে আমাকে ভাস্কর মহারাজ একটু আগে কথা হচ্ছিল আসানসোলে যে সেক্রেটারি, বলছে আমার মঠে কথা বলতে ভয় লাগছে যে এটা হয়তো ট্যাপ হচ্ছে। মানে কি বলবে এর সম্পর্কে, কি তুমি ভাষা ইউজ করবে, মানে যত তুমি বলতে যাবে ওকে গুরুত্ব দেওয়া হয়ে যাবে, তাই না? এই আদর্শটার সামনে একটা মানুষ, সে যদি বলে সে স্বামীজির বাড়ি নাকি সে করে দিয়েছে, সে স্বামী, সে জন্মাবার আগে, মানে তার 2011 অনেক আগে রামকৃষ্ণ মিশনের 2005 সালে এটা উদ্বোধন হয়ে গেছে, আর সে 2011 ক্ষমতা এলো, সে রামকৃষ্ণ মিশনকে জায়গা দিয়ে দিল। হ্যাঁ, এই বাচ্চা ছেলের মতো কথাবার্তা না এগুলো। তো যে কোনো সরকার, সিপিএম কত কি করেছে, অনেক সময় রামকৃষ্ণ মিশনকে দিয়েছে। ইভেন রহড়া কলেজকে নিয়ে কত কি ঝামেলা হয়েছিল, দিব্যানন্দ মহারাজ তখন ওইখানকার প্রেসিডেন্ট, এই প্রিন্সিপাল, তখন বুদ্ধদেব ভট্টাচার্যের আগে জ্যোতি বসু তখন পরিষ্কার বললো ওটাকে নিয়ে ঘাটাতে যাবে না, তোমরা জিতেছো ভালো করেছো, বেশ করেছো, কিন্তু রামকৃষ্ণ মিশনের উপরে হাত দিতে যেও না। সেখানে কেউ কিছু করতে পারলো না, সব টিচাররা যারা কেস করেছিল অর্ধেকে মারা গেছিল, তাদেরকে সবাইকে ডেকে মিষ্টি খাওয়ালো, ঠিক আছে তোমরা জয় করেছো ভালো করেছো, কিন্তু এই আদর্শটা থেকে সবাইকে অন্যমুখ করার চেষ্টা করবে। আজকে Mamata Banerjee নিজের পায়ে নিজে কুড়ুল মারছে। আজকে রামকৃষ্ণ মিশন বা এই ধর্মীয় সম্প্রদায়ের উপরে যে কত মানুষ রয়েছে ও জানি না। এই সুদীপ বন্দ্যোপাধ্যায় এসে বসেছিল সেদিনে ওই পয়লা মে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা দিবস, তাপসও এসেছে, ও এসেছে, শশী পাঁজা তাকে নিয়ে এসেছে। শশী পাঁজার এখানে একটা ইমেজ রয়েছে, 40 লাখ টাকা দিয়ে যা 35 লাখ টাকা দিয়েছিল রামকৃষ্ণ মিশনে বলরাম মন্দির ছাত্র রিপেয়ারের সময়, উপরে মায়ের বাড়ির কাজের সময় দিয়েছে। সরকারি প্রতিষ্ঠান না, এনজিও সংস্থা, ভক্তের পয়সাতে চলে। কারণ পরিষ্কার কথা, তুমি একটা কথা বলো, যে মানুষগুলো এইসব নিয়ে কথা বলছে, চর্চা করছে, ঠাকুরকে অপমান করছে, রামকৃষ্ণ মিশনকে সে বদনাম করছে, তারা নাকি শয়তান বা তারা এসব ভেতরে ভেতরে পলিটিক্স করছে। কেউ পলিটিক্স করছে, কেউ রামকৃষ্ণ মিশন সন্ন্যাসীদের বয়ে গেছে, তারা ভোটই দেয় না। হ্যাঁ, যে কোনো মানুষের এই যে লোকটা কার্তিক না কি নাম, কার কথা বলছে, এই কার্তিক নাকি ভারত সরকারের সময়, তার আমি একটা লেকচার শুনে, সে কি বলেছে তুমি জানো কি, যে আমাদের রাজ্যে এমন দুরবস্থার সময় এসে গেছে যারা শিক্ষিত ছেলেরা রাস্তায় বসে আছে, আর অশিক্ষিতরা শিক্ষিত করার জন্য দায়ভার গ্রহণ করেছে টাকার বিনিময়।
হ্যাঁ, কার্তিক মহারাজ।
এটা তো অন্যায় কিছু, যে কোনো সাধারণ মানুষ বলতে পারে। সে রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সন্ন্যাসী বলে সে মুখে সাধারণ তার বাক স্বাধীনতা থাকবে, এটা তো হতে পারে না। সে তো পলিটিক্স করতে চাইছে, সেটাই তার পলিটিক্স হলো। তার মানে ওর বিরুদ্ধে কথা বললে সেটা পলিটিক্স। আজকে মানে ও যে দেয়ালে পিঠ ঠিকই গেছে সেটা বোঝা যাচ্ছে। আজকে রামকৃষ্ণ যদি কেউ করে মুখই খুলতে যায়, বুঝতে পেরেছি, পাত্তা দিয়ে জিএস মহারাজ বলছি তো পাত্তা দেওয়া মানেই তো ইয়ে।